Welcome welcome back to my channel Juthi Rannabanna. আমি জ্যোতি বিশ্বাস চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি jhal muri বা muri makha। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। শীতের সন্ধ্যায় গরম গরম চায়ের সাথে এই muri makha খেতে সত্যিই খুব মজার লাগে। তো চলুন দেখে নিই কত সহজে এই মুড়িটা মাখিয়ে নেওয়া যায়। মুড়ি মাখার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চানাচুর, এক বাটি ঝুরঝুরে চানাচুর, যে কোনো চানাচুর আপনারা ব্যবহার করতে পারেন। নিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিচ্ছি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কুচি স্বাদ মতো ব্যবহার করতে হবে, যতটা ঝাল পছন্দ করেন ঠিক ততটাই দিবেন। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ শসা কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোর হাফ টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ একেবারে ফ্রেশ ধনেপাতা কুচি। শীতের সব সবজি ফ্রেশ হয়, সেজন্য এটা খেতে খুবই মজার লাগে। দিচ্ছি বিট নুন স্বাদ মতো, এখানে আমি কোনো এক্সট্রা মশলা ব্যবহার করিনি, যেটা খুবই স্বাস্থ্যসম্মত। আর দিয়ে দিচ্ছি অনেকটা সরিষার তেল, যেটা এই মুড়ি মাখার স্বাদটা বদলে দেয়। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, যেটা এই টেস্টটা আরও আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং বাজারের মুড়ি মাখার মতোই টেস্টটা চলে আসে। বাজারে অনেক সময় আমরা চানাচুর মাখা খাই, ঠিক সেরকম একটা চানাচুর আমরা পেয়ে গেছি। এই চানাচুর মাখাটা অলরেডি এমনিতেই খাওয়া যাবে, আর চাইলে মুড়ি না মাখিয়ে ওই চানাচুরটা খেতে পারেন। আমি এখানে যতটা চানাচুর নিয়েছিলাম ঠিক ততটাই মুড়ি নিয়ে নিচ্ছি, অর্থাৎ এক বাটি চানাচুর আর এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি, 1:1 রেশিওতে মাখিয়ে নিচ্ছি। তবে আপনাদের পছন্দ মতো অনুযায়ী পরিমাণ মতো মুড়ি নিয়ে মাখিয়ে নিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেছে jhal muri। খেতে খুবই অসাধারণ। গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন। আপনাদের যেরকম চা পছন্দ, দুধ চা কিংবা লাল চা কিংবা কফি, যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন সন্ধ্যায় এই muri makha। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টস করুন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। সবাই খুব ভালো থাকুন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করুন। Thank you so much.